শুভ সপ্তমী বন্ধুরা। শুভ সপ্তমীর দিন সকালটা শুরু হয়েছিল পুজো মণ্ডপে কলা বউকে রেডি করা দিয়ে। দেখো, একটা কলা গাছ, তার সঙ্গে দুটো বেল, আরও অনেক কিছু আনুষঙ্গিক জিনিসপত্র দিয়ে একটা কলা বউ তৈরি করা হয়। তারপরে সেটাকে স্নান করে নিয়ে এসে শাড়ি পরিয়ে সেটাকে মাতৃরূপে বরণ টরণ করে রেডি করা হয়। আর সেদিনের ভোগ ছিল ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, তরকারি, এগুলোই কিন্তু থাকে আমাদের বাড়ির ভোগ হিসাবে মায়ের। আর পূজার সরঞ্জাম তো দেখতেই পাচ্ছ, এগুলো আমাদের মায়ের দুর্গা পুজোর বড় বড় প্রদীপ, সমস্ত কিছু বাসনপত্র। আর নবপত্রিকাতেই সেদিন পুজো করা হয় মহাসমারোহে। বাড়ির সকলেই মোটামুটি উপস্থিত থাকে, যে যার মতন কাজকর্ম গুছিয়ে নিয়ে মায়ের মণ্ডপে উপস্থিত হয়ে যায় এবং সকলে মিলে পরে অঞ্জলি দেওয়ার পর্বে চলে আসি। এখানে পুজো শুরু হয়ে গেছে সকাল সকাল, আর পিচ্চিটা তো সেজেগুজে একদম রেডি, উনি আবার কাসর বাজাতে ব্যস্ত। আর এদিকে মাকে সেদিন 108টা জবার মালা পরানো হয়, সেই জন্য মালা গাঁথতে সবাই ব্যস্ত। বেশ মহা সমারোহে সপ্তমীর দিনটা হৈ হৈ করে কাটলো। আর আবহাওয়াটা সত্যি খুব ভালো ছিল, একদম ঝকঝকে রোদ। রোদ না থাকলে কিন্তু পুজোর সময় খুব অসুবিধা, কারণ পুজোর প্রচুর কাজকর্ম থাকে, পুজোর প্রচুর কিছু গোছানোর বিষয় থাকে। তারপর সকলে মিলে অঞ্জলি দেওয়া দিয়েই ওই দিনটার এটা শেষ হয়। অঞ্জলির পর্ব শেষ হয়ে প্রসাদ বিতরণ করেই দিনটা শেষ হলো।